কাল পরশু দুদিন বিরাট ভূগোলকি ধামাসা এবং আসানসোল, সাঁইথিয়া আরো অন্যান্য জায়গা থেকে আগত।
আমরা এসেছি চড়ক দেখতে, রাজু এসছে, বৌদি, আমি, মৌসুমি, টোটাল পাঁচজনের টিম। আর ছোটটা কই? এদিকে এদিকে আছে আর একজন, রায়নকে একটু দেখাও রাজু। আর সবাই মিলে এখন জমি আইসক্রিম খাচ্ছি, আর আমরা অপেক্ষায় আছি কখন মানে চড়কটা ঘুরাবে। তুমি আগে দেখেছো বৌদি?
আমার মার বাড়িতে হয়, আমি
মৌসুমীর তো একটা হোম টাউন, মানে
চড়ক গাছের গোড়ায় অযথা
আমার বাড়ির পাশেই,
বাড়ির পাশে, ও অনেকবার দেখেছে।
কোনো দর্শক মণ্ডলী ভিড় করবেন না।
আমার মামাই ঘরে।
আর ক্যামেরা ধরে আছে আমার বন্ধু রাজু, ওকে একবার ফ্রেমে নিচ্ছি আমি।
চড়ক গাছের গোড়ায় অযথা কোনো দর্শক মণ্ডলী ভিড় করবেন না। এবং যারা উপোস আছেন, যারা পুজো দেবেন একমাত্র তারাই আসুন এবং জুতো পরে
হাই করে দাও ভাই, হাই করে দাও। কত লোক হয়েছে বলো?
অনেক।
যারা আমিষ আছেন তারা ওই গণ্ডির ভেতরে ঢুকবেন না। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের নেতাজি কলোনি বিরাট চড়ক মেলা এবং আকর্ষণ।
ভীষণ ভিড় হয়েছে, মানে এত ভিড় আমি তো এই প্রথমবার দেখছি। আর সত্যি খুব ভালো লাগছে। আমরা একটু লেট করে এসেছি, কারণ আজকে দেখ
লেট করে এসেছি, তাও এখনো শুরু হয়নি। আর রায়ান আজকে মেয়েদের মতো টিপ পড়েছে, মেয়েদের মতো সেজেছিল দুপুরবেলা। ওই দেখ, ওর জন্য লিপস্টিক পরেছিল, তারপরে এখানে একটা ক্লিপ দিয়েছিল, তারপরে এরকম ক্লিপ পরেছে। আমি আস্তে আস্তে বললাম না যে রায়ানকে মেয়েদের মতো লাগছে, ইয়ে হাসছিল আর বলছে আমাকে মেয়ে লাগছে,
দেখো একটু, দেখো ভালো করে দেখো।
টিপ টিপ পড়েছে, টিপ পড়েছে।
পুরো মেয়েদের মতো লাগছে, লিপস্টিকও পরেছে।
আইসক্রিমটা সত্যি খুব ভালো।
আইসক্রিমটা ভালো। হ্যাঁ, তিরিশ তিরিশ টাকা পিস।
চেটে পুটে আছে, চেটে পুটে।
তুমি আর খাবার নাকি বৌদি?
না, আবার বাড়ি যাওয়ার আগে, আবার বাড়ি যাওয়ার আগে।
আর খাবার আইসক্রিম? চিন্তা করিস না, তোর জন্য রাখছি, ঠিক আছে?
ঠিক আছে।
আর আজকে তো শনিবার, না হলে তো অন্য কিছু খেতাম। আজকে পপকর্ন আইসক্রিম ছাড়া কিছু খাওয়া যাবে না।
অযথা চড়ক মাঠে গণ্ডির ভিতরে কেউ ভিড় করবেন না, অযথা কেউ চড়ক মাঠের ভিতরে ভিড় করবেন না। আগত অনেক অনেক আছে জানেন আছে আপনাদের প্রোগ্রাম দেখানো হবে।
তা ইতিমধ্যে মামার সৌরভ এসে হাজির। এখানে দাঁড়া, এখান থেকে ভালো দেখতে পারবি, এখান থেকে ভালো দেখতে পারবি। দেখে ভয় লাগছে সৌরভ, দেখ একবার।
অযথা চড়ক মাঠে কেউ ভিড় করবেন না। এবং মা বোনদের বলা হচ্ছে আপনারা মাঠের বাইরে থেকে দেখুন, আমাদের এখন পিঠ দিচ্ছেন এবং পিঠে বান খোলা হবে, দেখুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন।
প্রচুর লোক।
স্টেজে এসে নির্মলের সঙ্গে দেখা করুন। পরিমল নাগ, আপনি যেখানেই থাকুন, আপনি এসে বালাকে বলা হচ্ছে, বালা মশাই আপনি যেখানেই থাকুন চড়ক তলায় এসে দেখা করুন। বালাকে বলা হচ্ছে, বালা আপনি যেখানেই থাকুন আমাদের চড়ক গাছতলায় এসে আপনি দেখা করুন। কাটোয়ার বালা, আপনি যেখানেই থাকুন এই মুহূর্তে চড়কতলায় এসে হাজির হন, আপনাকে বিশেষ দরকার। আগামীকাল এবং পরশু বিশেষ ধামাকা প্রোগ্রাম নাচে।
সামনে এসে
বড়শিগুলো বাঁধা হচ্ছে আর এইগুলোই এখন পিঠে ঢোকানো হবে।
দেখো এখনই ঘোরানো শুরু হবে।
নিজের চোখে দেখুন এবং কেউ কোনো ক্ষতি করার চেষ্টা
হ্যাঁ, এখনই ঘোরাবে। ভয় লাগছে নাকি?
হ্যাঁ একটু ভয় লাগছে।
করবেন না এবং একটি জ্যান্ত মানুষের জীবন নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। এই ডাঙ্গাল নেতাজি কলোনির পক্ষ থেকে
আসছে দেখো,
হ্যাঁ
বলা হচ্ছে
ওই যে আসছে।
হ্যাঁ,
এবং কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে, দর্শক মন্ডলীরা আপনারা কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। চড়ক মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না। দেখুন একটি জ্যান্ত মানুষের পিঠে কিভাবে বান খোলা হয়েছে। আপনারা সহযোগিতা করুন এবং অপর অপরকে সহযোগিতা করে দিন। এবং আগামীকাল এবং পরশু রয়েছে বিশেষ দেবের দেব মহাদেবের ধ্বনি দেবেন। আমাদের একটি জ্যান্ত মানুষের পিঠে কিভাবে বড়শি ঘুরিয়ে আপনাদের সামনে ঘোরানো হচ্ছে একবার দেখুন, নিজের চোখে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। মাঠের বাইরে থাকবেন, অযথা মানুষ কেউ মাঠের ভেতরে থাকবেন না। কমিটিকে বলা হচ্ছে একটার মানুষ যেন মাঠের ভেতরে না যায়। এ কমিটিকে বলা হচ্ছে একটার মানুষ কেউ যেন ভেতরে প্রবেশ না করে। এবং যাদের বাতাসা আছে তারা সন্ন্যাসীর মারফতে হাতে দিন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। ভক্তি সহকারে আপনাদের মানসিকের বাতাসা আপনারা সন্ন্যাসীর মারফতে আপনারা দেখুন এবং অপরকে দেখার চেষ্টা করে দিন, সুযোগ করে দিন এবং আপনারা আশীর্বাদ করুন।
ভক্তবিন্দুদের বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যেসব
বাতাসা পেলা, এ নাও এ নাও, খাচ্ছ?
হুম এটা লাগছে।
আপনাদের ছোট বাচ্চা যদি কারো কোলে দেওয়ার ইচ্ছা থাকে তো সন্ন্যাসীর মারফতে দিতে পারেন, যদি কোলে না নিতে পারে তাহলে উনি আশীর্বাদ করে দেবেন, তাতে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। দেবের দেব মহাদেবের আশীর্বাদ, দেবের দেব মহাদেবের আশীর্বাদ।
সত্যি এরকম দৃশ্য মানে কি বলবো, এত ভয় লাগছে। আর দাদা মানে কি বলবো, দাদা অনেকক্ষণ ধরে ঘুরছে এভাবে।
যিনি বাহন তুলেছে তাকে ছেড়ে দিন।
চড়কের ওখান থেকে বাড়ি চলে এসেছি, আর মৌসুমি বাড়ি এসেই ওর সাজা গাজা জিনিসগুলো সব এই খাটের উপরে ছিল, তা সেগুলো গোছগাছ করছে।
আমার সব ছড়ানো ছিটানো ছিল, সেগুলো একটু গোটালাম।
তা যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সত্যি কথা বলতে কি খুব কষ্টদায়ক একটা ব্যাপার, আর মানে ঈশ্বরের আশীর্বাদ আছে তার জন্য এই সবগুলো সম্ভব হচ্ছে। তা যাই হোক, ভিডিওটা তোমাদের
যা ভয়ঙ্কর ভাবে ঘুরছিল, মানে সত্যি গায়ে কাটা দেওয়ার মতো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর আমাকেও কেমন লাগছিল সেটাও কমেন্টে জানাবে।
The Bapi vlog চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার আর কমেন্ট অতি অবশ্যই করো। তা এখন তো প্রায় এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি, তার দেরি করবো না। সবাইকে শুভরাত্রি, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
অন্য কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণে টাটা।